আজ শরত তপনে প্রভাত স্বপনে কি জানি পরাণ কি যে চায়। এইটা দিয়েই Ami Jayashree আজকে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। শরতের এই কথাটা দিয়ে কেন শুরু করলাম, কারণ এই সময় শরৎ সময় চলছে, আকাশে পেঁজা তুলোর মতো মেঘ, পদ্ম, শিউলি আমাদেরকে কাশফুল আমাদেরকে অলরেডি জানান দিয়ে দিয়েছে যে শরৎ এসে উপস্থিত। আর শরৎ মানেই শারদীয়া উৎসব এবং ঠিক সেই সময়তেই মা সারদারও পূজা। তাই মন এমনিতেই আনন্দে ভরপুর থাকে এই সময়। আর মায়ের যে কাহিনীগুলো, সেগুলো যখন আমরা মনে করি না, মায়ের কাহিনীগুলো এত সুন্দর, এত মিষ্টি, এত তার মধ্যে এত কিছু শেখার থাকে, এত জ্ঞান, এত ভালোবাসা, এত স্নেহ, মায়া, মমতা, না জানি আর কত কিছু থাকে প্রতিটি কাহিনীর মধ্যে। কিন্তু শুধু কাহিনী হিসেবে শুনলে কিন্তু কাহিনী হয় না, মানে কাহিনী হিসেবেই থেকে যায়। যদি মন দিয়ে আপনি শোনেন তাহলে দেখবেন আপনার মধ্যে না একটা অদ্ভুত পরিবর্তন আসছে, ভালোবাসা আসছে মনের মধ্যে। আজকে ঠিক সেরকমই একটি কাহিনী আমার বারবার মনে পড়ছে, সেটা হচ্ছে আমজাদ ডাকাত ও শ্রীমা। সেই সময় অর্থাৎ শ্রী মায়ের সময় যে সময়টা, সেই সময় গ্রামে গ্রামে না প্রচণ্ড ডাকাতি হতো। কিন্তু খুব অদ্ভুতভাবে এই ডাকাতদের ভয় তো সবাই সন্তুষ্ট থাকতো, ভীত সন্ত্রস্ত থাকতোই, কিন্তু মা যে গ্রামে থাকতো জয়রামবাটিতে, সেই গ্রামে কিন্তু কখনো ডাকাতি হতো না। কেন? কারণ ডাকাত তো নিজেই মায়ের কাছে এসে আত্মসমর্পণ করত। মায়ের কাছে সন্তানের মতো মায়ের কাছে এসে সে তার আবদার করত, আর মাও সস্নেহে সে ডাকাতকে নিজের সন্তানের মতো করে তাকে খাওয়ানো থেকে শুরু করে তার উচ্ছিষ্ট পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছু করত। হয়তো যে কাহিনীটা আমি আজকে বলছি সেটা কারোর অজানা নয়, হয়তো আপনারা জানেন, অনেকবার শুনেছেন, তবুও আর একবার শুনুন না। আমরা আর একবার মনে করি না সে কাহিনীগুলো। এই কাহিনীগুলো যদি আমরা বারবার শুনি তাহলে দেখবেন আমাদের খুব ভালো লাগে। কারণ এই কাহিনীগুলো আমাদের কাছে কিন্তু একবারের জন্য পুরনো হয় না। জানা গল্পগুলোও কিন্তু আমরা বারবার শুনতে চাই। না জানি কি আছে এই গল্পগুলোর মধ্যে, মানে ভেবে দেখুন, এই গল্পগুলো শুনলেও আমাদের মধ্যে প্রেম, ভালোবাসা কত কিছু জেগে ওঠে। আর যারা সেই সময় মায়ের সান্নিধ্য পেয়েছেন, না জানি তারা কতই না ভাগ্য করে এসেছেন। কারণ মায়ের কাছে তো সবাই সন্তান ছিলেন। মা কখনো রূপ, রং, জাত, ধর্ম কোনো কিছুতেই বিচার করতেন না।
আমার তো মনে হয় যে তারা অনেক পুণ্যের কাজ করেছিল বলেই হয়তো তারা সেই সময় মায়ের সান্নিধ্য পেয়েছিল, সে যে জাতেরই হোক না কেন। আমরাই হয়তো জাত বিচার করি, বর্ণ বিচার করি, আমরাই হয়তো অনেক কিছু বিচার করি, কিন্তু মা করতেন না। তাই তো তিনি সকলের মা, আমাদের সকলের মা, মা সারদা।
মা একবার জয়রামবাটিতে জ্বরে শয্যাগত, অনেকেই এসে তাকে দেখে যাচ্ছেন। একদিন সকাল 9টা-10টার সময় সেবক ব্রহ্মচারী দেখলেন একটি শীর্ণকায় ছিন্ন বসন কৃষ্ণকায় লোক লাঠি ভর দিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করল। যেরকম নিঃসংকোচে সে বাড়ির মধ্যে ঢুকলো, তাতে বোঝা যায় মায়ের কাছে তার যাতায়াত আছে। ব্রহ্মচারী কৌতূহলী হয়ে পেছন পেছন গেলেন। মা ঘরের মধ্যে বিছানায় শুয়ে আছেন। সেই ঘরের দরজার সামনে বারান্দায় একটু অংশ চাটাই দিয়ে ঘেরা, তাই উঠোন থেকে মাকে দেখা যায় না। ব্রহ্মচারী ভেতরে গিয়ে দেখল যে লোকটি ডিঙি মেরে চাটাইয়ের ওপর দিয়ে মাকে খুঁজছে। হঠাৎ মায়ের দিকে চোখে ওইদিকে পড়ায় তিনি ক্ষীণ কণ্ঠে সস্নেহে বললেন, কে বাবা, আমজাদ? এসো। আমজাদ প্রফুল্ল চিত্তে বারান্দায় উঠল এবং দরজার কাছে বসে ভেতরে মুখ বাড়িয়ে মায়ের সঙ্গে কথা বলতে লাগলো। মায়ের ছেলে সুখ দুঃখের কথা হচ্ছে দেখে সেবক ব্রহ্মচারী নিজের কাজে চলে গেলেন। দুপুরে আমজাদ সেখানেই খেলো, হয়তো একটু জিরিয়েও নিল। বিকেলে যখন সে বাড়ি ফিরছে, ব্রহ্মচারী দেখলেন আমজাদের সম্পূর্ণ আলাদা চেহারা। সে স্নান করেছে, গায়ে মাথায় তেল মেখেছে, সেই রুক্ষ অপরিচ্ছন্ন চেহারা নেই। পেট ভরে খেয়ে পান চিবোতে চিবোতে সে চলেছে, মুখে তৃপ্তির হাসি। যাবার সময় তার পুটুলিতে নানা জিনিস ও হাতে এক শিশি কবিরাজি তেল, সব মা তাকে দিয়েছেন। মা ব্রহ্মচারীকে পরে বললেন, গরম ওষুধ খেয়ে আমজাদের মাথা গরম হয়েছে, রাত্রে ঘুম হয় না। অনেক দিন থেকে ঘরে এক শিশির নারায়ণ তেল পড়েছিল, তাকে দিয়েছি, মাখলে মাথা ঠান্ডা হবে, খুব ভালো তেল। আচ্ছা, ভাবা যায় যে একবিংশ শতাব্দীতে এসে আমরা এখনও জাতপাত থেকে বেরোতে পারিনি। সেই জাতপাতকে বুড়ো আঙুল দেখিয়ে মা সকলকে ভালোবাসত, কারণ তার একটি বক্তব্য ছিল, আমি সকলের মা।
এই আমজাদ ডাকাত প্রায় সময় মায়ের কাছে আসতেন। মা নিজে হাতে তাকে খাবার বেড়ে দিত, রান্না করে খাবার বেড়ে। এমনকি এমনও হয়েছে যে আমজাদ ডাকাতের উচ্ছিষ্ট তিনি নিজে হাতে পরিষ্কার পরিষ্কার করেছে খাবার পরে। একবার আমজাদ ডাকাত অনেকদিন আসছেন না, যখন এসছেন তখন মা তাকে দেখে জিজ্ঞেস করলো, তুমি এতদিন কোথায় ছিলে বাবা? আমজাদ ডাকাত বললেন, আর বলো না মা, চুরির দায়ে আমি জেলে গেছিলাম। আচ্ছা, আমরা যদি এটা শুনতাম তাহলে আমরা কি বলতাম? সে কি চুরির দায়, চুরি করেছো, জেলে গেছিলে? না জানি আমাদের ভেতর থেকে কতই না রিয়াকশন বেরোতো। কিন্তু মা তো মাই হয়। মায়ের কি অদ্ভুত জিনিস দেখুন যে এতটা শোনার পরেও মায়ের কিন্তু সেখানে কোনো ভ্রুক্ষেপ নেই যে সে জেলে ছিল, সে কোথায় গেছিল, কেন জেলে গেছিল, চুরি করেছিল।
তার শুধু চিন্তা সে এতদিন কেন আসেনি, কি কারণে গেছে, জেলে খেটেছে, এগুলো মাকে কিন্তু এতটুকু টাচ করতো না। কারণ আমজাদ ডাকাতও তার সন্তান ছিল, তাই তিনি কখনো কারোর বিচার করতেন না, সবাই তার কাছে সন্তান ছিল। তিনি তখন বলছেন যে তাই ভাবছি কেন তুমি এতদিন আসছো না। এই ছিল তার উত্তর। ভেবে দেখুন, আমরা না জানলে, যদি আমরা জানতাম তাহলে আমরা না জানি কত রিয়াকশন, কত কথাই না বলে ফেলতাম, বা হয়তো বলতাম বাবা এরকম জেল খাটা একজন আসামি, তাকে বাবা আমার বাড়িতে থাকবো না। কিন্তু সেই জন্যেই তো আমরা বলে থাকি যে তিনি সকলের মা, আমাদের মা সারদা। এই আমজাদ ডাকাতেরই খাওয়ার পর মা যখন নিজে হাতে তার উচ্ছিষ্ট পরিষ্কার করছিলেন, ঠিক সেই সময় নলিনী দেবী মাকে বললেন, এ কি মা, তুমি কি করছো? তোমার তো জাত গেল গো পিসি। মা তখন বললেন, শরৎ, অর্থাৎ কিনা শরৎ মহারাজের কথা বললেন তিনি, যে শরৎ যেমন আমার ছেলে, এই আমজাদও ঠিক আমারই ছেলে। অর্থাৎ কিনা শরৎ মহারাজ এবং আমজাদকে তিনি একই আসনে বসিয়েছিলেন, কারণ এনারা দুজনেই মায়ের সন্তান। যেমন আমি, আপনি, আমরা সকলেই মায়ের সন্তান। মায়ের কাছে কোনো জাত, কোনো ছোট বড়, বর্ণ, আকার কোনো কিছুই ছিল না।
মায়ের দেহত্যাগের পর শোনা যায় ডাকাতি করতে গিয়ে আমজাদ তরোয়ালে চোট পায়, তাই পরে ঘা হয়ে যায় এবং তার মৃত্যু হয়।
আজকে এই পেছনে অনন্ত জলরাশি দেখে, এই উন্মুক্ত খোলা আকাশ, এত সুন্দর প্রকৃতি, অর্থাৎ কিনা যাকে আমি প্রকৃতি মা বলি, সে প্রকৃতি মায়ের কাছে এসে আমার মায়ের কথাই মনে হয় আর কি, অর্থাৎ কিনা মা সারদার কথা মনে হয়। তাই আমার মনে হলো আপনাদের সঙ্গে এই কাহিনীটা আবারও একবার শেয়ার করা উচিত, একবার আমাদের মনে করা উচিত, যাতে আমাদের মধ্যেও কোথাও না কোথাও এই ভালোবাসা, শ্রদ্ধা, মায়া, মমতা, এই যে এক অদ্ভুত স্নেহ, এটা যেন আবারও খানিকটা হলেও যদি জাগে। বারবার করে আমাদের এই ঘটনাগুলো মনে করা উচিত। কেমন লাগলো আজকে আমার এই মায়ের স্টোরি, যেটা আমি আপনাদের সামনে বলার চেষ্টা করলাম? আর কি ধরনের স্টোরি আপনারা জানতে চাইছেন আমাকে কিন্তু জানাবেন, ভুলবেন না, কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর প্রথমবার যদি আমার চ্যানেল দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজকে আসি, নমস্কার।